চলে আসলাম ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে 9/11/2025 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। এখানে ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন এটা?
দাম চাই 95।
95 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এই 80 85।
আমার সাথে কত হলে সারের ইচ্ছা? 90 হলে সারের ইচ্ছা। লম্বা ছুরি আছে বাছুরগুলা, বাছুরগুলো লম্বা ছুরি আছে এবং এগুলা যারা পালবো তারার জন্য এসব বাছুর আসলে লম্বা ছুরি বাছুর, তাই কিনা উচিত পালার জন্য। এগুলো পালার জন্য বাছুর, এগুলো পালার জন্য বাছুর।
গরু ভালো, দর্শক দিতে গরু ভালো করেন না।
হ্যালো,
0 নম্বরে ডাঙ্গ 1 2 3 4 5 6।
আইছে গেছি কি আবার?
ঠিক আছে না? ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
জি ভালো আছি। কত চাইতেছেন?
কোনটা? এটা 82 চাইছে।
82। লালটা 82,000 টাকা চাইতেছে। আর এই হলুদটা
হলুদরা 75
75, আর সাতেরটা
82।
82, আর ওই কালোটা
কালোটা হইলো 92।
92। কালোটা তো দাম বেশি চাইতেছে। কালোটা তো ফ্রিজিয়ান নাকি? কালোটা ফ্রিজিয়ান, কালোটা ফ্রিজিয়ান। এটা কত আল্লাহ সাথে সার ইচ্ছা?
এটা সারা 70 72।
70 72, 70 72 হলে ছাড়িয়ে দেবো। বাছুর কিন্তু সুন্দর আছে, লম্বা চুরা বাছুর। এগুলো পালার জন্য ঠিক আছে। যারা 5-6 মাস পালবেন বা ঈদের জন্য যারা পালার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, এই ধরনের বাছুর ক্রয় করলে ইনশাল্লাহ আমরা আশা করি বাজার ভালো দামে পাইবেন। যেহেতু লম্বা চূড়া আছে, হ্যাঁ, পিসের সাইজ সামনের সাইজ এক সমান, পিস সাইজ সামনের সাইজগুলো এক সমান। এইসব গাভী দেখে কিনতে হয়, আসলে গরুর বাছুর আসলে দেখে কিনতে হয়, যেগুলো লম্বা চূড়া, হাত পা লম্বা চূড়া, একটু হ্যাংলা পাতলা হোক, হ্যাংলা পাতলা সমস্যা না, খাবাইলে ইয়ে হয়ে যাবো, স্বাস্থ্য হয়ে যাবো।
আপনার 5-6টা জাতি দিয়ে আছে, 5-6টা জাতি দিয়ে আছে, আপনার দাম সীমিত লাভে দিয়ে দিব।
আচ্ছা, কি জাতের ওগুলা? সাইওয়াল জাতের ক্রস।
শাহিওয়াল, আর একটা আছে করস।
নাম্বারটা বলেন।
নম্বরটা 01727 31 67 47।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ওর কাছে আরও কয়েকটা ভালো ভালো জাতের গাভী আছে, সাইওয়াল জাতের গাভী আছে, ক্রস গাভী আছে, আর বাছুর আছে, ক্রস বাছুর আছে, সাইওয়াল জাতের বাছুর আছে। সীমিত লাভে আনুমানিক কত করে হতে পারে?
সীমিত মনে 70 করে পড়বো, আর ওই করস দেওয়াটা মনে করেন 75।
70 করে পড়বো, 75। ক্রসটা একটু বেশি পড়বো, ক্রসটা একটু বেশি পড়বো, আরগুলো 70 করে পড়বো আনুমানিক।
হ্যাঁ,
হয়তো 2-1 হাজার টাকা কম হলেও ছাড়ে দিব বাড়ির দিকে যাই আনলে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি সুন্দর সুন্দর বাছুর ওনার কাছে আছে, উনি দিতে পারবে।
খাবার লাগবে বেশি।
লম্বা চুরে আছে, মোটামুটি লম্বা চুরে আছে।
আর ব্যবসা করবো আমি আমার জানি সুস্থ লাগে বুঝলেন নে।
আসসালামু আলাইকুম, কত চাইতে আছেন?
চাই তো 52।
52। বেড়াইলেছে 52,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
42, 43,
আল্লাহ তো কত হলে ছাড়ে যাচ্ছে?
46 হলে বাড়ি দিন।
46 হলে ছাড়ে দিব। লম্বা চুর আছে কিন্তু, উঁচা লম্বা ঠিক আছে, খাওয়াইলে বড় হইব, খাওয়াইলে বড় হইব, উঁচা লম্বা ঠিক আছে। এই দেখ দূরে উঠতে আছে এটা।
ওইটার দাম তাহলে কত?
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
সালাম আসি বেলা বাবা।
লালটা কত চাইতেছেন?
লালটা দাম চাইতে আছি 550,
550 চাইতেছেন লালটা। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে বলে 45, আমি কয়ে দিছি 52।
45। 52 বলে দিচ্ছেন। কালোটা
কালাটা চাইতেছি 52,
52 কই দিচ্ছেন কত?
কয়ে দিছি 45,
45।
মূলা 40।
40 মূলায়, 40 মূলায় 45 করে দিচ্ছে। বাবরে রাখ রে। এটাও শুকনা, লম্বা চুরা আছে, লম্বা চুরা আছে, শুকনা গরু। 65 চাওয়া দাম, 65 চাওয়া দাম।
কইছেন তো ভাই, আমি তো বহুত এটা ভাই তিন তালা একবার নিতে লাগবে, একবার বিশ্বাস যদি করে। ওই কথা আমি বাইক নিয়ে গোড়া ইন্দুরে কিনছি, এটা মারা দেখুন কইছে এর খেয়ালি খেলার বাজারে বেটাই অন বহুত সাদা গেছে। হ্যাঁ,
চাওয়া দাম, চাওয়া দাম এগুলা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে।
জি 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 জি, আমাদের সুযোগ আছে চন্ডীমুড়া বাজারে। জি, আমরা ব্যাপারী মানুষ।
জি, দামাদামি করার সুযোগ আছে।
জি,
চাওয়া দাম এগুলা 70-75 করে যেগুলো আছে।
এই 10টা 8টা ধরে নিয়ে আসছি, কথা বুঝছেন?
বুঝছি, জি
চাওয়া চাইছে তারা দিলে আমাদের নিতে পারবো, কথা বলছেন না?
বুঝছি
তারা নিতে পারবো, কথা বলছেন? চাওয়া দেয় তারা দাম বিক্রি করে, আমি চাওয়া দিলে বিক্রি নিতে পারবো, কথা বলছেন?
বুঝছি।
বিক্রি করে কাস্টমার আসছে
আজকে কটা নিয়ে আসছেন?
2 4 6 8টা নিয়ে আসছে।
আটটা নিয়ে এখনো বিক্রি হয় নাই, এখনো আলহামদুলিল্লাহ করে নাই, এখনো বিসমিল্লাহ করে নাই, এখনো বিক্রি হয় নাই।
না না না, জি, আমাদের বাড়ি ইলেকট্রনিক্স।
আটটা নিয়ে আসছে। জি, আটটা নিয়ে আসছে। ইলগঞ্জের ভাই প্রতি বাজারে এখানে আসে, প্রতি বাজারে উনি এখানে আসে, চন্ডীমুড়া প্রতি বাজারে ইলিয়টগঞ্জ।
জি, বাদশা ভাই। জি জি জি, চন্ডীমুড়া আসে,
আর কোন বাজার করেন?
চন্ডিমুড়া করি, এরপর চান্দিনা করি, এরপর আপনার গারমুড়া করি, এরপর আপনার রসুলপুর করি।
চান্দিনা করেন, রসুলপুরও করেন।
জি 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 জি, বুধবারে পরে।
তো রসুলপুরটা কি বারে? বুধবারে।
জি জি, আর পেশানি করি আল্লাহ বাসার যাই ছোট ভাই মাঝের কারণে।
রসুলপুরটা বুধবারে পরে বুঝছি বুঝছি
জি, কথা বুঝেন না? যেখানে ভালো লাগে 10 টাকা আমরা বিক্রি করি, কথা বুঝেন না?
বুঝছি।
8টা নিয়ে আসি, আর এখানে আছে 3টা।
আটটা নিয়ে আসছেন, তিনটা, 11টা, মোটা 11টা নিয়ে আসছে।
জি জি, মোটা 11 মাল নিয়ে আসি। আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ।
জি, ও রিজিকের মালিক আল্লাহ।
এই যে জহির ভাই আছে, জহির ভাই আমাদের, জহির ভাই, এই জহির ভাই, এই জহির ভাই আছে ইলেকট্রনিক বিহারি।
জি,
মনে করেন যে এই যে বিশিষ্ট ব্যবসায়ী আমাদের বড় ভাই জহির ভাই, জহির
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
বড় ব্যাপারী 8টা নিয়ে এসে আর
ভালো লাগছে, ভালো। যে আটটা নিয়ে আসছি,
জি,
ইলেকট্রনিক বাড়ি
70, 75, 80 এমন বেচা
বুঝছি রেট, বেচা বেচা রেট না চাওয়া দাম কোনটা?
চাওয়া দাম চাইলাম।
চাওয়া দাম। আর এমনি বেচা 70, 75।
চাওয়া দাম বেচা 70-75, 70-75 বেচা,
গরু নিয়ে আসছি।
জহির ভাই বড় ব্যবসায়ী, জহির ভাই
70-75।
জহুরুল ইসলাম
জি,
বাড়ি কোথায়?
চন্দ্রমুড়া, যে যেখানে দেখছেন লাইভে চন্দ্রমুড়া আসবেন।
নাম্বারটা বলেন।
01 0140 0140 10, তারপরে হচ্ছে আপনার 32, তারপরে 447।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, জহির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করুন জহির ভাইয়ের সাথে। জহির ভাই আমাদের জহির ভাই বড় ব্যবসায়ী, কথা বলছেন? হ্যাঁ, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, জহির ভাই, ইলেকট্রনিক বাড়ি।
উনি 70, 65, 65, 70-এর ভিতরে
জি জি জি, চন্ডিমুড়া সাহেব।
সাইওয়ান গরু
সাইওয়াল জাতের বাছুর দিতে পারবে।
জি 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 জি, চন্ডিমুড়া আসছে উনি
মোটামুটি চয়েসফুল,
আসবেন,
ব্যবসা।
মোটামুটি চয়েসফুল আছে।
জি, কষ্ট
65-70-এর ভিতরে, 65-70-এর ভিতরে বাছুর দিতে পারবে উনি।
দুনিয়ার গরু
ওনার কাছে প্রচুর বাছুর আছে।
300-400 টাকা আসিন, আসবেন।
400 টাকা আসলে বাসন কম।
আচ্ছা।
কথা বলছি, লটা বাংলাদেশ।
আসবেন। আল্লাহ।